নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কই মাছের একটা রেসিপি। আমি আজকে করেছিলাম কই মাছের তেল পাতুরি। তো আজকে কিভাবে আমি তেল পাতুরিটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা করেছিলাম। তো প্রথমে আমি কই মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে মাছগুলোকে বেশ ভালোভাবে আমি মেখে নেব। মাছগুলো মাখা আমার হয়ে গিয়েছে। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে পরে এর ভিতরে একে একে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মাছগুলো খুব ভালোভাবে আমি দু পিঠ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য। দু পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য মিক্সিতে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে মাছ ভাজার ওই তেলে আমি কালো জিরা আর জিরা ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম বেটে রাখা সেই মশলাটা। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়তে থাকবো ক্রমাগত। খানিকক্ষণ পর আমি এর ভিতরে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কোনো মশলা আমি দেবো না, যেহেতু সব বাটা মশলা ইউজ করেছি। তো এরপরে আমি একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, মানে যতটুকু লবণ লাগবে ততটুকু লবণ দিয়েছি। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে তখন আমি মিক্সি ধোয়া জল দিয়ে দেবো ঝোলের জন্য। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং ঝোলটাকে 5-6 মিনিট মতো আমি ফুটতে দেব। ঝোলটা যখন 5-6 মিনিট ফুটে আসবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মাছগুলোকে ঝোলের মধ্যে নেড়ে চেড়ে ডুবিয়ে দেবো, যাতে মাছের মধ্যে বেশ ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এর জন্য এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব। আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং জাল হতে দেব। আমি আরও 3-4 মিনিটের জন্য মাছটাকে ঝোলের ভিতর জাল হতে দেব। মোটামুটি জাল প্রায় হয়ে গিয়েছে, তেলটাও দেখো ভেসে উঠছে। এই পর্যায়ে আমি একটু মাছগুলোকে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। মাছটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।